আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। টানা তিন কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর আজ সপ্তাহের চতুর্থ কার্যদিবসে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। দিন শেষে সূচক বৃদ্ধি পেয়েছে আট পয়েন্ট, পাঁচ হাজার বিরানব্বই পয়েন্টে অবস্থান করছে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। এছাড়া লেনদেনের গতি দশ কার্য দিবস পর পাঁচশো কোটি টাকা লেনদেন হয়েছে আজ। সর্বশেষ তথ্য যে পাঁচশো দুই কোটি বিশ লাখ টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং এটি দশ কার্য দিবস পরে পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এছাড়া দিন শেষে একশো পঁচাত্তরটি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, একশো তিপ্পান্নটি কোম্পানি দর হারিয়েছে, ছেষট্টিটি কোম্পানির দর অপরিবর্তিত রয়েছে। সবকিছু মিলে যদিও মাত্র আট পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, তারপরেও আমরা যদি দেখি এই সপ্তাহে সাতান্ন পয়েন্ট নেগেটিভ রয়েছে। তিন কার্য দিবসে পঁয়ষট্টি পয়েন্ট সূচক কমেছিল, আজ মাত্র আট পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। সেই হিসেবে আরও সাতান্ন পয়েন্ট রিকভারি করতে হবে যদি গত সপ্তাহের অবস্থানে যেতে হয়। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের chief operating officer Abul Hasan আহমেদের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আহসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি আহসান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, এই অক্টোবর মাসটি মোটেও ভালো যাচ্ছে না শেয়ার বাজারের জন্য। আমরা জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে কিছুটা উত্থান দেখলেও অক্টোবর মাসে কিন্তু এক মাসে সূচক প্রায় চারশো পয়েন্টের কাছাকাছি পড়ে গিয়েছে। এই অক্টোবর মাসের এই পতনের কারণগুলো কি কি মনে হয় আপনার কাছে?
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। অক্টোবর মাসটা আসলে আমাদের খারাপ যাচ্ছে। আমরা জানি যে এর মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর, কোম্পানিগুলোর আর্নিং গুলো আসছে। সেই আর্নিং গুলো কিছু কোম্পানি ছাড়া বেশিরভাগ কোম্পানির আর্নিং বেশ খারাপ আসতেছে। তো যেটা এক্সপেক্টেড, কারণ হচ্ছে আমরা যদি দেখি যে এই সময়ে আমাদের কিছু অর্থনৈতিক মন্দা চলেছে, আমাদের ডলার ক্রাইসিস ছিল, আমাদের কস্ট অফ বিজনেস অনেক বেড়ে গিয়েছিল এবং টাকার যে ডেপ্রিসিয়েশন, সেই ডেপ্রিসিয়েশনের কারণে ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টে কোম্পানিগুলো অনেক অসুবিধা হয়েছে। সো র মেটেরিয়ালস আনা কিংবা ক্যাপিটাল মেশিনারিজ আনা সেগুলো অনেক কমে গিয়েছিল, যে কারণে আমার কাছে মনে হয় যে কোম্পানিগুলো তাদের যে আশানুরূপ ব্যবসা করার কথা সেই ব্যবসাটা অনেকে করতে পারে নাই, যে কারণে অনেকগুলো কোম্পানি আশানুরূপ যে আর্নিং আসার কথা সেই আর্নিংটা আসছে না, যেটা একটা প্রতিফলন আমরা এই অক্টোবর মাসে দেখতে পাচ্ছি। এর পাশাপাশি কিন্তু আপনি জানেন যে পাঁচটি ব্যাংক একীভূত হওয়ার একটা বিষয় এবং মার্জিন লোন রেগুলেশনস নিয়ে বিভিন্ন ধরনের স্পেকুলেশন এবং নয়টা যে আমাদের এনবিএফআই আছে তাদের অবসায়ন নিয়ে অনেক ধরনের গুজব বাজারে আছে। তো সেগুলো সব মিলিয়ে একটা ডিসকমফোর্ট বাজারে আছে, যেটার কারণে আমার মনে হয়েছে যে এই বাজারটা অক্টোবর মাসটা বেশ খারাপ গেছে।
জি, আপনি জানেন যে পাঁচটি ব্যাংকের একীভূতকরণের ক্ষেত্রে প্রথম থেকে যে ধোঁয়াশা ছিল, তারপরে কিছুটা ক্লিয়ার হলেও এখনও কিন্তু শেয়ার বাজারে বিনিয়োগকারীদের স্বার্থ কিভাবে সংরক্ষিত হবে সেটা নিয়ে আমরা কোনো পদক্ষেপ এখনও দেখতে পাইনি। এছাড়া নয়টি যে আর্থিক প্রতিষ্ঠানের কথা বলছেন, এক্ষেত্রে কিন্তু মার্জার না, ডিরেক্ট লিকুইডেশনের কথা বলা হচ্ছে। সব কিছু মিলে এই পুঁজিবাজারে বিনিয়োগকারীদের স্বার্থ দেখার দায়িত্ব কাদের এবং তারা কি বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষিত করতে পারছে?
অবশ্যই স্বার্থ দেখার দায়িত্ব পড়ে নিয়ন্ত্রণ সংস্থা। নিয়ন্ত্রণ সংস্থা বলতে আমরা বুঝি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং বাংলাদেশ ব্যাংক, এবং সেই সাথে হচ্ছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকারের যে মন্ত্রণালয় রয়েছে, বাণিজ্য মন্ত্রণালয়, আর্থিক মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, তারা অবশ্যই এই জিনিসগুলো দেখবে। একটা জিনিস হচ্ছে যে আসলে যারা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করে, এটা আমরা জানি যে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে হয় জেনে বুঝে। তারপরও যারা এই ধরনের দুর্বল ব্যাংকে কিংবা এই ধরনের দুর্বল আর্থিক প্রতিষ্ঠানে যারা বিনিয়োগ করেছে, সেই দায়টা একেবারে পুরোপুরি বিনিয়োগকারীদের না দিয়ে এটা আসলে খতিয়ে দেখা উচিত যে কিভাবে আমরা এই বিনিয়োগকারীদেরকে আসলে তাদের যে বিনিয়োগের অর্থ কিংবা তাদের যে বিনিয়োগের যে উদ্দেশ্য ছিল সেগুলোকে কিছুটা হলেও আমরা কম্পেনসেট করতে পারি। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা নিয়ে একটা তদন্ত বলেন বা এটা দিয়ে একটা স্টাডি হওয়া উচিত এবং কি উপায় আমরা বিনিয়োগকারীদের কিছু হলেও আমরা সহায়তা করতে পারি এই অবসায়নের ক্ষেত্রে কিংবা মার্জারের ক্ষেত্রে, এরকম সেরকম কিছু একটা রূপরেখা আমাদের তৈরি করতে হবে এবং সেটা অবশ্যই জনগণের সাথে বা বিনিয়োগকারীদের সাথে কমিউনিকেট করতে হবে।
জি, এক্ষেত্রে হাসান ভাই, আপনি দেখছেন যে পাঁচটি ব্যাংক একীভূতকরণ, নয়টি আর্থিক প্রতিষ্ঠান লিকুইডেশন, আজ অনেকগুলো প্রতিষ্ঠান তিনটি প্রতিষ্ঠানকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করেছে দুই বছর ডিভিডেন্ড না দেওয়ার কারণে, অনেকগুলো প্রতিষ্ঠান নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। পুঁজিবাজারে চারশো কোম্পানির মধ্যে তাহলে ভালো কোম্পানি কোথায় রইল? তাহলে আপনারা যে ফান্ডামেন্ট দেখে পুঁজিবাজার বিনিয়োগ করার কথা বলেন, আপনাদের কি অপশন সীমিত হয়ে যাচ্ছে না?
না, অবশ্যই অপশন সীমিত হয়ে যাচ্ছে। যে কিছুদিন আগে একটা রিপোর্ট দেখে যে প্রতি চার তিনটার মধ্যে বোধহয় থার্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের স্টক গুলোই হচ্ছে আমাদের ফেস ভ্যালু নিচে চলে গেছে। তো জিনিসটা এখানে অবশ্যই আমাদের দায়বদ্ধতা রয়েছে। আমরা যখন এগুলোর এই কোম্পানিগুলোকে যখন আমরা লিস্টিং করেছি কিংবা লিস্টিং এ অনুমোদন দিয়েছি, সেই অনুমোদনের পরে আসলে আমরা এগুলোকে যে মনিটরিং করা, তারা ঠিকমতো ব্যবসা করছে কিনা এবং সেই অনুযায়ী তাদেরকে তাদেরকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যে কেন তাদের আর্নিং খারাপ আসছে, ব্যবসা খারাপ আছে, এবং সেইভাবে বিনিয়োগকারীদেরকে সতর্ক করা, এই জিনিসগুলো আমরা করতে পারি নাই। এমনকি আপনি দেখেন যে যে কোম্পানিগুলো ব্যবসা বন্ধ সেই কোম্পানিগুলো এখন লিস্টিং হয়ে আছে, সেগুলো আমরা ডিলিস্ট করি নাই, ডিলিস্ট করি নাই এবং সেগুলোর প্রতিও মানুষ আপনার বিনিয়োগকারীরা সেখানে ইনভেস্ট করছে এবং প্রতারিত হচ্ছে এবং টাকা তারা সেখানে নষ্ট করছে। সো আমার মনে হয় যে অবশ্যই আমাদের নিয়ন্ত্রণ সংস্থা সবার আমাদের দায়িত্ব আছে সো that এই জিনিসগুলো যাতে না হয় এবং অবশ্যই বাজারে যাতে ভালো ভালো আরো কোম্পানি আসে। আপনি একটা জিনিস খেয়াল করেন যে এই এই মধ্যেও যারা ভালো করছে, আপনি দেখেন যে কিছু ব্যাংকের কিছু ইপিএস আসছে তিন থার্ড কোয়ার্টারে, সেই থার্ড কোয়ার্টার ইপিএস তারা পূর্ববর্তী বছরে পুরো বছরের প্রফিট এই থার্ড কোয়ার্টারের মধ্যেই করে ফেলেছে। কারণ কি?
জি
কারণটা হচ্ছে কিছু ব্যাংকের প্রতি মানুষের আস্থা অনেক বেড়েছে, কিন্তু বাকি ব্যাংকগুলোর প্রতি আস্থা নেই, অনাস্থা আছে।
জি
সেখান থেকে তারা কি করছে, ডিপোজিট গুলো নিয়ে তারা এই ভালো ব্যাংকগুলোতে দিচ্ছে এবং ভালো ব্যাংকগুলো সেখান থেকে ইন্টারেস্ট ইনকাম করছে, ইনভেস্টমেন্ট ইনকাম করছে, ট্রেজারি ইনকাম করছে, যে কারণে তাদের প্রফিট অনেক ফুলে ফেপে উঠেছে। সো আমার মনে হয় যে যদি কোম্পানি ভালো হয়, ম্যানেজমেন্ট ভালো হয়, গভর্নেন্স ভালো হয়, সেই কোম্পানিগুলো ভালো করে এবং সেখানেই বিনিয়োগকারীদের আস্থা রাখা উচিত।
জি জি আহসান ভাই, এক্ষেত্রে আপনার সাথে আমি একটু দ্বিমত পোষণ করছি। আপনি দেখেন যে যে পাঁচটি ব্যাংক একীভূত হলো, এটি এ বছর এসে আমরা তথ্য দেখেছি এনপিএল এর পার্সেন্টেজ কত, তাছাড়া সব কিছু নেগেটিভ এবং এনএভি রয়েছে মাইনাস ফোর হান্ড্রেডের উপরে। এটি কিন্তু এক দুই বছর আগে চিত্র এরকম ছিল না। আমরা সঠিক বিনিয়োগকারী যারা বিনিয়োগ করেছে তারা সঠিক চিত্রটিও পায়নি। এখনও অনেক কোন কোন ফ্যাক্টরি বন্ধ আছে সেটারও কিন্তু সঠিক চিত্র পায় না। তাহলে যদি তথ্য সবসময় সময় মতো আপ টু ডেট দেওয়া হতো তাহলে কি বিনিয়োগকারীদের ক্ষতি একটু কমানো যেত না?
অবশ্যই আমি তো এই বিষয়ে আপনার সাথে পুরোপুরি একমত। আমি তো এখানে বলবো যে এটা আমাদের একটা সামগ্রিক ব্যর্থতা। আমাদের সামগ্রিক ব্যর্থতা ইন এ সেন্স যে আমরা আসলে যারা, আপনি জানেন যে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং অ্যাক্ট আছে, যারা এই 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 ফিগার গুলো অডিট করে, যারা ব্যালেন্স শিটটা অডিট করে, তারা আসলে কিভাবে অডিট করেছে, ঠিক মতো প্রভিশনিং না আছে কিনা, ইনকাম গুলো ঠিক মতো দেখানো হচ্ছে কিনা, সেই জিনিসগুলো কিন্তু ঠিক মতো করা হয় নাই তখন। এখন আমরা দেখেছি যে প্রভিশনিং গুলো ঠিক করার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে চাপ দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে চাপ দেওয়া হচ্ছে এবং প্রকৃত পিকচারটা তখন বেরিয়ে আসতেছে। তো এই জিনিসগুলো কেন এখন বের হবে?
জি
কেন তখন যারা এটার নিরীক্ষা কার্যক্রমে যুক্ত ছিল তারা যদি তখন এই জিনিসগুলো ধরতে পারতো তাহলে কিন্তু বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হতো না।
জি
তো এই জন্য আমি মনে করি ইস্যুয়ার এবং আমরা যারা আছি এবং তার সাথে সাথে এই যারা অডিট করছেন এবং নিয়ন্ত্রণ সংস্থা যারা আছেন তাদের সবারই সামগ্রিকভাবে এই জিনিসগুলো দেখভাল করার কথা ছিল। তো এটা আমাদের অবশ্যই সামগ্রিক ব্যর্থতা।
জি জি আশা করি যে এই ব্যর্থতা কিছুটা কাটিয়ে উঠবে। আপনি জানেন গতকাল ডিএসসির সাথে Dhaka Chamber of Commerce and Industry D C C এর একটি সমঝোতা স্মারক চুক্তি হয়েছে, এমওইউ। এই ক্ষেত্রে মূলত এসএমই মার্কেট এবং স্টার্ট আপ কোম্পানিগুলোর ক্ষেত্রে অর্থায়নের ক্ষেত্রে পুঁজিবাজার কিভাবে ভূমিকা রাখতে পারে এ নিয়ে এমওইউ সাইনিং হয়েছে। এছাড়া গবেষণা, উন্নয়ন, নীতি সহায়তা এগুলো দেওয়া হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাংক থেকে বড় বড় ব্যবসায়ীরা লোন পায়, কিন্তু এসএমই স্টার্ট আপ তারা কিন্তু এত সহজ না ব্যাংক থেকে লোন নেওয়া। সেক্ষেত্রে পুঁজিবাজারের অর্থায়নটা এই সেক্টরে ইউজ করা যায় কিনা, এক্ষেত্রে আপনি সম্ভাবনা দেখছেন কিনা?
না, সম্ভাবনা অবশ্যই আছে, তবে সেক্ষেত্রে আবার আমাদেরকে সতর্ক হতে হবে। আপনারা জানেন যে এসএমই এবং স্টার্ট আপ দুটো ব্যবসাই কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্যবসা। সো এই ব্যবসার আপনার আমাদের কিন্তু অলরেডি আমাদের এসএমই বোর্ড রয়েছে, সেখানে কিন্তু এসএমই যে ধরনের প্রতিষ্ঠান তারা যদি আসতে চায় সেই ফ্যাসিলিটি সেখানে আছে।
জি
স্টার্ট আপ একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্যবসা। এখানে সাধারণত আপনি জানেন যে আপনার প্রাইভেট ইকুইটি ফান্ড কিংবা ভেঞ্চার ফান্ড তারা কিন্তু অর্থায়ন করে থাকে। তো তাদের তাদের এই অর্থায়নটা হয়তো সীমিত। সো বাংলাদেশে যদি আমরা এটার উত্থান চাই এবং তাতে যদি আরো সহজভাবে যদি তারা এই তাদের পুঁজি যদি উত্তোলন করতে চায় বা তাদের পুঁজি সোর্স করতে চায়, সেটা একটা মাধ্যম হতে পারে। কিন্তু এটা করার জন্য অবশ্যই পরিপূর্ণ নীতিমালা প্রয়োজন, আরো অনেক ধরনের আমাদের স্টাডি প্রয়োজন, আমাদের যে ঝুঁকির যে জায়গাগুলো সেগুলো অ্যাড্রেস করা প্রয়োজন এবং যারা বিনিয়োগ করবে তাদেরকেও সেই বিষয়ে পুরোপুরি সতর্ক করা বা তাদেরকে এই বিষয়ে ইনফর্ম করা, এটা আমাদের দায়িত্ব। কারণ আমরা এখন আমাদের যে লিস্টেড সিকিউরিটি, সেই লিস্টেড সিকিউরিটির ঝুঁকি সেগুলি আমরা বিনিয়োগকারীদের ঠিক মতো বোঝাতে পারি না।
জি
সো আপনি স্টার্ট আপের কথা যেটা বলছেন, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্যবসা।
জি
এই ঝুঁকিপূর্ণ ব্যবসায় যারা ঝুঁকি নেবে তাদেরকে অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে খুঁটিনাটি জানতে হবে, তার ঝুঁকি সম্পর্কে সঠিকভাবে যে তথ্যগুলো আছে সেগুলো দিতে হবে।
জি
একটা নীতিমালার আওতায় যদি আমরা আনতে পারি, অবশ্যই এই সেক্টর থেকেও হয়তো আমরা মানে একটা আলাদা সেক্টর হিসাবে আমরা একটা ঝুঁকিপূর্ণ সেক্টর ঘোষণা করি, আমরা এটাকে আমরা ডিএসই কিংবা অর্থের একটা উৎস হিসাবে নিতে পারি।
জি জি, ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে আপনাকে যদি বলি যে বিশ্বের টপ ফাইভ কোম্পানিজের ক্ষেত্রে তিনটি পাওয়া যাবে স্টার্ট আপ। আপনি অ্যাপল, অ্যামাজন, ফেসবুক থেকে শুরু করে সবগুলো পাওয়া যাবে স্টার্ট আপ থেকে উৎপত্তি। কিন্তু স্টার্ট আপে একশোটার মধ্যে যদি একটাও কার্যকর হয়, সেটা কিন্তু একটা হাজারকে ছাড়িয়ে যায়। সেক্ষেত্রে সম্ভাবনাও তো রয়েছে কিনা। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে যে আইপিও পাবলিক ইস্যু রুলস, এটি যদি বাস্তবায়ন না হয় তাহলে তো এগুলো কথা বলেও লাভ নেই, কারণ স্টার্ট আপ এসএমই কেউ আসতে পারবে না পুঁজিবাজারে। এটি কখন হওয়া উচিত?
আমার মনে হয় যে স্টার্ট আপটা, আমি আমার ব্যক্তিগত এটা আমার মত যে স্টার্ট আপটা আসলে এই মুহূর্তে পুঁজিবাজারে অন্তর্ভুক্ত করাটা একটা কঠিন একটা ব্যাপার হবে, একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার হবে।
জি জি জি
যেটা আমি বলেছি যে আসলে আমাদের মার্কেট সম্পর্কে বিনিয়োগকারীরা এখন যে প্রচলিত মার্কেট আছে সেটা ঝুঁকি অ্যানালাইসিস করা, ঝুঁকি বিশ্লেষণ করা, সেখানে তাদের দুর্বলতা আছে। তো সেই ক্ষেত্রে স্টার্ট আপের মতো একটা ঝুঁকিপূর্ণ জিনিস সেটা যদি আমরা ডিএসইতে অন্তর্ভুক্ত করি, অবশ্যই সেটার জন্য আরো অনেক পড়াশোনার প্রয়োজন রয়েছে, বিশ্লেষণের প্রয়োজন রয়েছে।
জি জি
আপনি তো জানেন,
জি এখন বিএসইসির আইপিও পাবলিক ইস্যু রুলস নিয়ে যদি বলতেন, এটা কবে নাগাদ কার্যকর হওয়া উচিত?
অবশ্যই পাবলিক ইস্যু রুলসটা নিয়ে ড্রাফট তো আমরা যেটা প্রথম প্রাথমিক ড্রাফট ছিল সেটা সম্পর্কে যে অপিনিয়ন দেওয়ার কথা ছিল সেই অপিনিয়ন গুলো বিভিন্ন স্টেক হোল্ডার অলরেডি দিয়েছে। এটা প্রকাশিত ড্রাফটটা প্রকাশিত হয়ে যাওয়ার কথা, এখন এটা আসছে না। আমার মনে হয় এটা দ্রুত চলে আসা উচিত, কারণ আপনি জানেন যে গত চোদ্দ মাসে একটা আইপিও আমরা করতে পারিনি, বাজারে আসে নাই, এবং এর জন্য আসলে আমরা সবাই কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, মার্কেট ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি
আমরা যারা স্টেক হোল্ডার আছি, মার্চেন্ট ব্যাংক ইস্যুয়ার বা ইস্যু ম্যানেজমেন্ট সবাই কিন্তু, বা যারা আন্ডাররাইটিং করে সবাই কিন্তু একটা সমস্যার মধ্যে আছে। তো আমার মনে হয় যে এটা যত দ্রুত সম্ভব চলে আসা উচিত এবং তাতে করে আমাদের যে যারা যারা এই যে যে কোম্পানিগুলো আসতে চায় তাদের জন্য একটা পথ খুলে দেওয়া উচিত।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।